সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 20শে সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার আমরা বর্তমানে অবস্থান করছি জাকির ভাইয়ের খামারে। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরুগুলো দেখতে পাচ্ছি, কালেকশন দেখতে পাচ্ছি। দর্শক, এটার অবস্থান হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি নামক একটা গ্রাম। খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন উপহার দিয়ে থাকেন আমাদের জাকির ভাই। এবং তিনি কিন্তু আপনার আর খামার উপযোগী যে গরুগুলো থাকে সেই গরুগুলোই কিন্তু সেল দিয়ে থাকেন। এর মধ্যে কিন্তু অনেক মানে বড় বড় গরু থাকে, দাঁতের গরু থাকে। এরপরে যারা আপনারা মানে অদাঁতের গরু, যারা মানে বাচ্চা বলেন অনেকে, মানে দাঁত হওয়ার আগে তো অনেকে বাচ্চা বলে থাকেন, তো সেই গরুগুলো যারা সংগ্রহ করতে চান তারাও দর্শক পাবেন আর কি। তো আজকে জাকির ভাইয়ের খামারে আসার পরে মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরুগুলো দেখতে পাচ্ছি কালেকশন। তো চলুন আগে আমরা সরাসরি জাকির ভাইয়ের সঙ্গে কথা বলবো, ভাইয়ের মুখ থেকেই শুনবো কেমন ধরনের গরুগুলো তিনি কালেকশন করেছেন, এগুলো জাতে মানে দামে বয়সে বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসলে আপনারা যে ধরনের গরু দেখান, আপনাদের মানে এখানে যে কয়েকজন আছে তাদের মধ্যে মানে অন্যতম আপনিও একজন আর কি।
জি জি।
দর্শকদের উদ্দেশ্যে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন দেখিয়ে থাকেন আর কি। তো আজকে চলে আসলাম সরাসরি আপনার খামারে, কয়টা কালেকশন আছে দেখানোর মতো?
আজকে 11টা কানেকশন আছে। আমি মূলত ছোট গরুর ব্যবসা করি না, সবগুলোই বড় বড় গরু।
বড় গরু আর কি। এর মধ্যে হয়তো মানে যদি কোনোগুলোর দাঁত নাও হয় তারপরেও মানে ওয়েটটা থাকে আর কি।
হ্যাঁ, দাঁত ফাঁক দাতা এই জাতের গরুগুলাই এখন বেশি চলছে বা এই জাতেরই ব্যবসা করছি আমি।
মানে খামার উপযোগী রেডি গরু একদম যাকে বলে।
জি জি জি
দর্শকরা শুধু নিয়ে যাবে লট ধরে নিয়ে গিয়ে খামারে শুধু রেখে লালন পালন করবে, যত্ন আরতি করবে।
জি জি
আর যে ধরনের গরুগুলো আজকে দেখাবো ভাই, আমার তো মনে হয় এগুলো 25 সালে বাজারে সেল করতে পারবে।
জি, 25 সালের আগেও বাজারে সেল করতে পারবে, 25 সালেও সেল করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে দর্শক দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু কুরবানিতে কিন্তু একদম চোখ বুজে সেল দিতে পারবেন। আর এর আগেও যদি কেউ চায় তাও পারবে।
জি,
আচ্ছা, তো গরু দেখাবো কয়টা ভাই? 11টা।
11টা।
তো চলুন আমরা তাহলে দেখানো শুরু করি এক এক করে দর্শকদের উদ্দেশ্যে। এই যে এক নম্বরে কি গরু রাখছেন ভাই এটা?
জি, এটা শাহীওয়াল গরু, আপনার চামড়া চুচা সেই লুজ, শিং শিং মাজা মাংসর দিকে সব দিকেই আছে স্কোয়ার আল্লাহ রহমতে।
জি
গরুটা 1 নম্বর গরুটা লম্বা লম্বা চড়া, কালারটা আপনার লালের পরে আপনার খয়েরি কালার বলে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আপনার 28 মাসের মতো হয়েছে।
28 মাসের মতো বয়সটা হয়েছে।
হ্যাঁ, দাঁতে দুইটা।
আর দাঁতের হিসাব করলে দুইটা দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরু, 28 মাস বয়স আনুমানিক। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু। নাভির অংশটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন এবং পায়ের গিরাগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ দর্শক চমৎকার রয়েছে। ভাইয়া মাংসের আইডিয়াটা যদি দিই কেমন হবে মাংস?
এটা মাংস আছে, পিওর মাংস আছে 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি ভাই, 5 কেজি হলেও বেশি হবে, কম হবে না।
আচ্ছা, কমের কোনো হিসাব নাই, 4.5 মণ মাংস হবে, মানে বেশি হবে দরকার হয়।
বেশি হবে, কম হবে, কম হবে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখবেন ভাই সিঙ্গেল?
ওটা সিঙ্গেলে যদি দর্শক ভাইরা লাই 1,22,000।
1,22,000।
জি,
ভাইয়া সিরিয়ালের 2 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ব্রাহ্মা কোয়ালিটি, বয়সটা হিসাব মানে কেমন কি বয়স এটা বলবেন?
জি, এটা ওটার তুলনায় এটা একটু বয়স কম, এটা 24 মাস বয়স আছে ভাই।
24 মাস বয়স, মানে ওটার থেকে তো মানে 4 মাসের মতো ডিফারেন্স, 3-4 মাসের।
জি জি জি।
কিন্তু কালারটা মানে এটাকে কি কালার বলে, বিস্কিট কালার নাকি?
বিস্কিট কালার, মাজা ডবল লাভি কম্বল, চামড়াটাও সেই লুজ আছে ভাই, এই গরুটার চামড়াটা সেই লুজ আছে দেখো, আরো অনেক মাংস লাগবে।
মাশাআল্লাহ। এখনো দাঁতের অবস্থাটা কেমন ভাইয়া?
এটা দাঁত ফাঁক হয়েছে আর কি।
দাঁতটা ফাঁক হয়েছে আর কি।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া, মাংসের আইডিয়াটা কেমন দিবেন এটাতে?
2 মাসের মধ্যে যাইতে যাবে আর কি। এটা আর মাংসর আইডিয়া 4 মণ 25 কেজি মাংস আছে।
4 মণ 25 কেজি মাংস মাশাআল্লাহ।
জি জি জি, পিওর মাংস।
ডাবল নাভি দেখতে পাচ্ছি, পায়ের গিরাগুলো তো চমৎকার দেখতে পাচ্ছি। মাজার শেপটা একটু দেখাবো, দর্শক লক্ষ্য করবেন, বিস্কিট কালারের খুবই চমৎকার একটা গরু। আর কেমন কি দাম রাখবেন ভাইয়া গরুটার?
এটার দাম আপনার পড়বে, এটা যদি দর্শক ভাইরা নেয় 1,23,000 হলে বেচা যাবে।
1,23,000 হলে বিক্রি করা যায় আর কি। আচ্ছা লট আকারে তো একটা দাম দিবেন।
হ্যাঁ, লট একটা পাইকারি রেট দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া 2 নাম্বারটা দেখাইলাম আমরা, সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখাই। ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ব্রাহ্মা কোয়ালিটি, বয়সটা হিসাব মানে কেমন কি বয়স এটা বলবেন?
জি, এটা ওটার তুলনায় এটা একটু বয়স কম, এটা 24 মাস বয়স আছে ভাই।
24 মাস বয়স, মানে ওটার থেকে তো মানে 4 মাসের মতো ডিফারেন্স, 3-4 মাসের।
জি জি জি।
কিন্তু কালারটা মানে এটাকে কি কালার বলে, বিস্কিট কালার নাকি?
বিস্কিট কালার, মাজা ডবল লাভি কম্বল, চামড়াটাও সেই লুজ আছে ভাই, এই গরুটার চামড়াটা সেই লুজ আছে দেখো, আরো অনেক মাংস লাগবে।
মাশাআল্লাহ। এখনো দাঁতের অবস্থাটা কেমন ভাইয়া?
এটা দাঁত ফাঁক হয়েছে আর কি।
দাঁতটা ফাঁক হয়েছে আর কি।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া, মাংসের আইডিয়াটা কেমন দিবেন এটাতে?
2 মাসের মধ্যে যাইতে যাবে আর কি। এটা আর মাংসর আইডিয়া 4 মণ 25 কেজি মাংস আছে।
4 মণ 25 কেজি মাংস মাশাআল্লাহ।
জি জি জি, পিওর মাংস।
ডাবল নাভি দেখতে পাচ্ছি, পায়ের গিরাগুলো তো চমৎকার দেখতে পাচ্ছি। মাজার শেপটা একটু দেখাবো, দর্শক লক্ষ্য করবেন, বিস্কিট কালারের খুবই চমৎকার একটা গরু। আর কেমন কি দাম রাখবেন ভাইয়া গরুটার?
এটার দাম আপনার পড়বে, এটা যদি দর্শক ভাইরা নেয় 1,23,000 হলে বেচা যাবে।
1,23,000 হলে বিক্রি করা যায় আর কি। আচ্ছা লট আকারে তো একটা দাম দিবেন।
হ্যাঁ, লট একটা পাইকারি রেট দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া 2 নাম্বারটা দেখাইলাম আমরা, সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখাই। জাকির ভাই সিরিয়ালের 3 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল শাহীওয়াল গরু, এটা দাঁতে দুইটা শিং চুট সবগুলা স্ট্রাকচার এই গরুটার ভালো আছে, সব দিকই কালার মতো পারফেক্ট, চামড়াটাও অনেক লুজ আছে।
মাশাআল্লাহ দর্শক এই যে চামড়াটা লক্ষ্য করবেন অনেক লুজ রয়েছে। সিরিয়ালের 3 নাম্বার গরু, চুটটাও চমৎকার দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি,
পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন। ভাই মাংসের আইডিয়াটা কেমন দিবেন?
এটা আর মাংস আপনার 4 মণ 30 কেজি মাংস আছে।
4 মণ 30 কেজি মাংস।
জি,
আচ্ছা তো দামটা কেমন কি রাখবেন?
এটা দর্শক ভাইরা নিলে 1,22,000 হলে বিক্রি করা যাবে।
1,22,000 হলে বিক্রি করা যায়।
জি জি জি।
আচ্ছা তো ভাইয়া তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই।
ভাইয়া 4 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাইয়া?
এরা অরিজিনাল শাহীওয়াল, ডবল লাভি কম্বল, চামড়াটা সেই লুজ ভাই, এই যে সব গরু, হ্যাঁ সব গরুরই অনেক লুজ, পালার মতোই গরু, এসব গরুগুলা পালার মতোই গরু।
অনেক লুজ, তারপরে এটাতে তো আরো বেশি।
আর দেশি বিটের গরু একটা জিনিস হয় যে আপনার হচ্ছে যে এই দেখা যাচ্ছে একসাথে একটু তুলনামূলক কম দাম পাবে, এই 2-3 হাজার কম পাবে দাম, একই জিনিস 2-3 হাজার কম, কিন্তু এই লাভ দেবে ধরেন বছরে এই 50,000 লাভ দেওয়ার ক্ষমতা রাখে, ওই কিন্তু 10,000 লাভ দেওয়ার ক্ষমতা রাখে না।
জি, দেশি গরু যেগুলা। আচ্ছা মাশাআল্লাহ, চামড়াটা তো ভাইয়া দেখাই দিল আর কি, চুটটাও লক্ষ্য করবেন খুবই চমৎকার রয়েছে। এবং মাজার শেপটা যদি আপনাদেরকে দেখায়, মাজাটাও এবং গায়ে যে মাংস রয়েছে ওটা দেখলেই বোঝা যায় আর কি। মাংসের আইডিয়া তাও কতটুকু দিবেন ভাইয়া?
এটা আপনার 30 কেজি 25 কেজি 4.5 মনের উপরে সব মাংস আছে, বেশি হবে তাও 5 কেজি কেজি বেশি হবে যে আইডিয়া বলবো, কম হবে না ভাই, সমস্যা নাই।
জি
লাপিস দিলে লাপিস দিব, সমস্যা নাই।
আচ্ছা, তো দামটা কেমন রাখবেন?
এটা দাম রাখবো ভাই, যদি দর্শক ভাইরা নেয় তাহলে এটার দাম রাখবো 1,18,000।
1,18,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,18,000 কিন্তু এটার দামটা রাখবেন ভাইয়া। পাগুলো লক্ষ্য করবেন আপনারা।
যদি কোনো দর্শক ভাই মনে করে যে এগুলো লাইফ ওয়েটে নেবো, হ্যাঁ, তাহলে আমাদের 11টা গরুর মধ্যে একটা গরু শুধু লাইফ ওয়েটে আমি দিতে পারবো না, এটা একটু ছোট তো, ওটা মানে কালার কমিশনে কিনছি।
জি,
তাছাড়া সব গরু যদি নেয় 465 টাকা কেজি হলে আমি দিতে পারবো।
465 টাকা, মাশাআল্লাহ, অনেক মানে সেভে দিতে পারবেন।
আমার মেশিন যদি অনেকজন আছে যে মাইপি নিবে, মাইপি নিলে আমার লাভ ভাই, যদি মাইপি নেয় আমার লাভ, আর যদি ডাইরেক্ট নেয় তাহলে আমার ধরেন কিনা আছে ভাই, কথার কথা হলো 5 টাকা, আমার 6 টাকা হলে আমি বেচে দেবো, মানে 1000 কেজি লাভ হলে আমি বেচে দিতে পারবো।
আচ্ছা
আর লাইপি নিলে কোনটিতে 3000 লাভ হবে, কোনটিতে লাইপি দেখছি যে কোনটিতে 7000ও লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই। ভাইয়া 5 নাম্বারে তো বেশ বড় সড়ো গরু দেখতে পাচ্ছি একটা, একটু আনকমন মানে কালার রয়েছে গরুটার গায়ে,
জি জি জি, হ্যাঁ এটা নেপালি গির ভাই, এটা নেপালি গির।
নেপালি গির এটা ভাইয়া।
জি, এরার বয়স আছে মোটামুটি ধরেন আনুমানিক 25 মাস।
বয়সটা কেমন হবে? আনুমানিক 25 মাস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক 25 মাস বয়সী একটা নেপালি গির। মাংসের আইডিয়া কেমন দিবেন ভাইয়া?
এরা 4.5 মণ মাংস আছে,
4.5 মণ মাংস হবে, কম হবে না, বরঞ্চ 2-4-5 কেজি বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা দর্শক, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, ডাবল নাভির একটা গরু। ভাই একটু চাপাই দেন, তাহলে আমরা নাভিটা একটু দেখাই দিই। এই যে নাভিটা দেখতে পাচ্ছেন দর্শক। তো দামটা কেমন কি রাখবেন ভাইয়া?
এটার দাম রাখবো যদি দর্শক ভাইরা নেয়, এটার দাম রাখবো মোটামুটি 1,20,000।
1,20,000 সিঙ্গেল নিলে, আর লটের দামটা তো থাকবেই।
জি জি, হ্যাঁ লটের দাম থাকবে, একটা সীমিত একটা রেট দিতে হবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তার পরের গরুটা দেখাই দিই।
ভাই সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি বিগ বডির একটা গরু, কি জাতের গরু এটা ভাইয়া?
এরা অরিজিনাল শাহীওয়াল, লাভি কম্বলগুলা টানা লাগবে না, সেই লুজ আছে সব গরুগুলার ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এমনি দেখলেই বোঝা যাচ্ছে আর কি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এবং এটারও দাঁড়ানোর ভঙ্গিটা অন্যরকম মাশাআল্লাহ। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 26 মাস, দাঁত ফাঁক হয়েছে।
মোটামুটি 26 মাস, দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, এটার মাংসের আইডিয়া কেমন দিবেন?
এটা 4.5 মণ মাংস আছে।
এটাও 4.5 মণ মাংস মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 4.5 মণ মাংস। এবং নাভিটা যদি আপনাদেরকে দেখাই, ডাবল নাভির গরু, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, মানে অল স্কোয়ার গরু যাকে বলে।
দেখে নিবে, সমস্যা না, আসার পরে দেখে নিবে, বা যদি মনে করে যে ওখান থেকে অনলাইনে টাকা লাগাবে তাও পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কেমন দাম রাখবেন সিঙ্গেল?
এটা যদি নেয় 1,20,000 হলে বেচা যাবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের গরুটা দেখাই দিই। ভাইয়া 7 নম্বরে একটা আনকমন গরু রাখছেন।
এটা নেপালি গির, এই যে একটা ধরেন আনকমন চিহ্ন আছে নেপালি গির ডবল।
জি ভাই, এই গরুটা যখন বড় হবে তখন তো এর শিংগুলো তো মানে বড় হবে,
জি হ্যাঁ, শিং আরো বাঁকা হয়ে যাবে। হ্যাঁ, টিয়া যে আপনার টিয়ামুখী বকরিগুলো আছে এরকম লাগবে আর কি।
বাঁকা হয়ে যাবে। জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা হাই পার্সেন্টের কিন্তু একটা গরু। মূলত জাতটা ভাইয়া নেপালি গির মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আনকমন কালেকশন।
জি।
ভাইয়া মাংসের হিসাবটুকু করলে কেমন মাংস আসবে গরুটার?
এরা 4 মণ 25 কেজি মাংস আছে, ডবল লাভি কম্বল আছে, সব দিকে আছে, আপনার দাঁত ফাঁকা হয়েছে।
আচ্ছা, দাঁত ফাঁকা হয়েছে আর কি। তো আমার দর্শকদের জন্য যেহেতু আনকমন, দামটা কি বেশি রাখবেন না একটু কমই রাখবেন?
না না না, ওইটা বেশি রেখে লাভ নাই ভাই, কম রেখেও লাভ নাই।
জি
এটা মূল্য আমার 1-1.5 হাজার লাভ হলে বিক্রি করে ফেলবো, বুঝলেন?
আচ্ছা, তো কেমন দাম রাখবেন?
এক গরুতে 5,000 লাভ করার আমার স্বপ্ন নাই ভাই। আমি মাল বেশি সেল করব, মানে কম লাভ হোক, মাল বেচা কিনা হোক, পরিচিতি আরো বেশি বাড়ুক। এটা যদি দর্শক ভাইরা নেয় 1,19,500 হলে বিক্রি করবো, 550, 19,500।
1,19,500। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আনকমন একটা গরু মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। তো এটা আমরা সাইড করে দিই ভাই, আমরা তারপরের গরুটা দেখাই দিই। ভাই 8 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার আরো একটা গরু দেখতে পাচ্ছি,
যেমন চোর সেমন লাভি কম্বল মাজা, মানে হ্যাঁ ফিটিং এর মতো হয়ে গেছে অনেক।
বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে তো ভাইয়া। আচ্ছা
তারপরেও অনেক চামড়া লুজে দেখেন অনেক ভাবে।
মাশাআল্লাহ, পেটের উপরে এত চামড়া
হ্যাঁ, আপনার এই গরুটার অনেক রুচ তো, যা দেওয়া যায় তাই খায়, প্রচুর রুচ।
মাশাআল্লাহ। দর্শক অনেক রুচি সম্পূর্ণ একটা গরু, মানে যা দেওয়া যাবে খড় ঘাস।
হ্যাঁ তাই খাইলে।
দর্শক দেখতে পাচ্ছেন। আর বয়সের দিকটা বিবেচনা করলে কেমন বয়স হবে ভাইয়া?
এটার বয়স আছে আপনার দাঁতে দুইটা, তো এটা 26-27 মাস আছে বয়স হয়েছে।
26 মাস 27 মাস, অলরেডি 2 দাঁত, এজন্য আসলে শরীরে মাংস এত বেশি,
ডবল লাভি, হ্যাঁ ডবল লাভি কম্বল, হ্যাঁ দুই দাঁত। আর মাংস, হ্যাঁ 5 মনের কাছাকাছি মাংসটা আছে।
5 মনের কাছাকাছি। দর্শক দেখতে পাচ্ছেন মাংসে কিন্তু ভরপুর গরুটা মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো চমৎকার, নাভিটাও চমৎকার, দেখার মতো কালেকশন। কেমন কি দাম রাখবেন গরুটার ভাইয়া?
এটা দর্শক ভাইরা নিলে 1,25,000 হলে বিক্রি করা যাবে। জি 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 জি।
1,25,000 হলে বিক্রি করবেন। আচ্ছা তো ভাই আমরা তারপরে গরুটা দেখা দিই।
জাকির ভাই, সিরিয়ালের ৯ নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল শাহীওয়াল, ডবল লাভি কম্বল, চামড়াটা সেই লুজ আছে ভাই, চুট লাভি সবই আল্লাহর রহমতে যেখানে যেটা লাগে আল্লাহর রহমতে আছে।
মানে দেখার মতো কালেকশন আর কি।
হ্যাঁ, আর এই আজকের কানেকশনের গরুগুলা 11টা গরু আল্লাহর রহমতে সবগুলাই একবারে কালারফুল গরু, সবগুলাই একদম লাল কালার।
জি,
আর কুরবানির মধ্যে বলেন, রোজার মধ্যে বলেন, সব টাইমে এই লাল কালারের গরুগুলাই টানে, সবাই পছন্দ বেশি থাকে আর কি।
চাহিদাটা বেশি আর কি। আচ্ছা মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। এটারও তো চামড়াটা লুজ হবে গায়ের
জি, চামড়া সেই লুজ আছে, এই যে দেখেন রবার রবার।
মাশাআল্লাহ।
আমরা যখন ভাই কিনি, একটা একটা করে কিনি কিন্তু, তখন কিন্তু আমরা গরুটার যার বাসায় যাই, গৃহস্থের বাসায় যাই, সবকিছু আমরা দেখি আগে খুঁত খুঁত আছে কোন জায়গাতে, খুঁত খুঁত দেখার পরে চামড়াতে হাত দিই, টাইট হলে কিনি না, মানে সবকিছু বিবেচনা করার পর গা, যাচাই বাছাই করার পর গা আমরা এখানে নেওয়ার পরে আমরা বিক্রি করি।
দর্শক জি
মানে সবকিছু 100-তে 100 হলে গা আমরা তা গৃহস্থের বাড়ি থেকে কিনি, তার আগে কিনি না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা শাহীওয়াল জাতের গরু ছিল, দেখাইলাম আপনাদেরকে। মাশাআল্লাহ। গরুটার কেমন দাম রাখবেন ভাইয়া?
এটা দাম রাখবো 1,19,000 হলে বিক্রি করা যাবে।
1,19,000 বিক্রি রেট।
জি জি জি
আচ্ছা, লটের দাম আলাদা থাকবে।
জি।
আচ্ছা ভাই, এটাও সাইড করে দিই আমরা তার পরের গরুটা দেখাই দিই। ভাইয়া 10 নম্বরে কি গরু রাখছেন এটা?
এটা নেপালি গির ভাই, এটা চামড়া সেই লুজ আর সেই মানে শৌখিন, যারা শৌখিন লোক এগোটা তার জন্য খুব মানে ইয়া হবে, বিশাল গরু হবে ভাই।
জি জি জি,
দেখেন চামড়া এভাবে মুঠ ধরবেন আর এভাবে টান দেবেন যেখানে ইচ্ছা।
এক মুষ্টি চামড়া আসছে,
হ্যাঁ, এক মুঠ ডবল লাভি কম্বল, মানে হ্যাঁ
তারপরে আবার ডাবল নাভি। মাশাআল্লাহ দর্শক মাথাটা আপনারা লক্ষ্য করবেন,
দেখার মতো কালার, মানে মোবাইলে যেমন তেমন কাছে দেখলে এটা দেখার মতো, মানে বাহামার মতো লাগে গরুটা, মানে লাগে।
আরো বেশি পছন্দ হবে। গলা কম্বল তো এমনিই ঝুলছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, যদি এই গলদানি মলদানি সাইরি দিই যদি দাঁড় করি মনে হবে যে বাহামা গরু, যদি শিংটা কম হতো মনে হয় যে বাহামার মতো আর কি, মানে শৌখিন গরু একটা আর কি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যদি বয়সটা জানতে চাই, কেমন বয়স ভাইয়া?
এটার বয়স একটু কম হবে ভাই, হালকা বয়স হবে। এটার বয়স হবে ধরেন 18, মানে 20-এর মধ্যে আর কি।
মানে বাচ্চা গরু আর কি।
হ্যাঁ, 20, বাচ্চা না, বাচ্চাতে তো এক সাইজ বড়, 20 মাসের মতো হবে।
আচ্ছা, মাংসের হিসাবটা কেমন হবে?
এটা মাংসর হিসাব হবে মোটামুটি, এটা ওজনে, এটার কথাই বলছিলাম যে ওজনে একটু কম হবে।
ও মানে প্রথমে তো আপনি বললেন আর কি এইটার কথাই।
জি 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 জি।
আচ্ছা, তো তারপরেও মানে কেমন কি ওজন হতে পারে ভাইয়া?
এটার ওজন আছে মোটামুটি 4 মনের কিছু কমে যাবে ভাই।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে যদি দর্শক ভাইরা নেয় তাহলে এটার দাম পড়বে সীমিত একটা রেট, 1,17,000 হলে বিক্রি করা যাবে।
1,17,000।
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 1,17,000 টাকায় কিন্তু এটা বিক্রি হবে মাশাআল্লাহ। এরপরেও জাকির ভাই কিছু সম্মাননা করে দিবেন আর কি।
হ্যাঁ, সীমিত সম্মান করা যাবে।
আচ্ছা ভাই, আমরা 11 নম্বর গরুটা দেখাই।
ভাইয়া 11 নম্বরে কি গরু রাখছেন এটা?
এরা ভাই ভাঙ্গা একটা শাহীওয়াল ভাই, ভাঙ্গা শাহীওয়াল অনেকজন চাইতো, ওই দেখা যাচ্ছে যে
জি জি জি, মানে চাই যে মানে শুধু যত্ন করে মাংস লাগাবে, মানে কম দামের মধ্যে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
সিঙ্গেলে নিলে একটু কম পাবে, আর লটে নিলে তো একই দাম থাকবে।
হ্যাঁ, না সিঙ্গেলে না, এটা ওজন টুজন সব দিক ঠিক আছে, লম্বাতে সব গরুতে লম্বা চড়াতে সব।
জি, তবে ভাইয়া আমার মনে হয় কি এই গরুটা যখন মাংস লাগবে আর কি, মানে দেখার মতো একটা গরু হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক কিন্তু গরুটা অনেক লম্বা আকৃতির।
জি জি।
বয়সের দিকটা বিবেচনা করলে কেমন বয়স হবে?
এটা বয়সের দিকে বিবেচনা করলে আপনার এটার বয়স আছে ধরেন 24 মাস।
24 মাস। দর্শক দেখতে পাচ্ছেন 24 মাস বয়স হবে। আর দাঁতটা?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই,
আচ্ছা ভাই একটু চাপাই দেন আমরা একটু।
যা দেখলে এটা
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, আর কোয়ালিটি ফুল একটা ষাঁড় গরু আর কি। আর সিঙ্গেলে নিতে চাইলে কেমন দাম পড়বে ভাইয়া?
এটা সিঙ্গেলে নিলে আমি বহু কথা বলবো না, এটা সিঙ্গেলে নিলে 1,19,000 হলে বিক্রি করে ফেলবো।
1,19,000 হলে বিক্রি করতে পারবেন।
জি
আসলে দর্শক গরুটা কিন্তু অনেক বড় সড়ো, হয়তো একটু গায়ে কাবু রয়েছে, আপনারা নিয়ে গিয়ে শুধু যত্ন করবেন আর খাওয়াবেন।
জি জি।
আর জাকির ভাই তো 11টায় কালেকশন আজকে।
কিছু ছিল আর তো বেশি ছিল, 6টা বিক্রি আছে, ওটা
ও আচ্ছা আচ্ছা, মানে হয়তো দেখাইলাম 11টা আর কি, আর খামারের ওই সাইডে আবার বাধা রয়েছে কিছু।
ওগুলো বিক্রি আছে ভাই।
আচ্ছা, তো জাকির ভাই প্রত্যেক সপ্তাহে কালেকশন দেখাচ্ছেন। আসলে আপনার যে গরু মানে এক সপ্তাহের গরু, সপ্তাহে তো এমনি 2 দিন ভিডিও হয়, মানে একদিন ভিডিও করতে আসলে পরবর্তীতে ওই গরু আর পাওয়া যায় না, এত বেচা বিক্রি হয় কিভাবে, মানে এত মানে বেচা বিক্রি কিভাবে হয়?
জি জি জি। অনলাইনে ধরেন আমি প্রায় 6 বছর ধরে অনলাইনে আছি, সবার মনে একটা বিশ্বাসের জায়গা হয়ে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা
দেখা যাচ্ছে যে যারা একবার গরু নেয় আল্লাহর রহমতে তিনবার চারবার, মানে প্রথমবার দেখা যাচ্ছে যে প্রথমবার একটা বিশ্বাসের জায়গাটা খুঁজে নেয় যে আসে, আসার পরে বাড়ি ঘর সবকিছু কিনে, তার পরবর্তী থেকে আর আসে না। দেখা যাচ্ছে যে বিশ্বাসের মধ্যে টাকা লাগাই দেন, যাকে তুই কিনে পাঠাই দে, তোর পছন্দ মতো কিনে পাঠাই দে, এভাবে আমি কিনে পাঠাই দিই, বা ফোন করে যে আমার এরকম 5টা গরু লাগবে কিনে পাঠাই দে, এরকম সিস্টেম করে পাঠাই দিই।
জি, লটটা কেমন রাখছেন ভাইয়া?
এটা লট যদি দর্শক ভাই নেয়, একবার সীমিত একটা রেট দেবো, 1,18,000 করে হলে বিক্রি করা যাবে ভাই।
মাত্র 1,18,000।
জি
আচ্ছা, একদম চিপ রেট।
জি। তারপরেও যে একদম সেটা না, তারপরেও ধরেন কিছু আরো এর মধ্যেও কিছু ছাড় আছে সীমিত।
আচ্ছা ভাইয়া, তো আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক।
তবে গরু 11টা আপনি ভিডিও দেখার পরে যাচাই বাছাই করার পরে গরুগুলা নিবে। আজকে যে রেটটা দিচ্ছি গরুগুলা একদম পারফেক্ট রেটটা, আপনার যত দিন যাবে আল্লাহর রহমতে এই গরুগুলার দাম মানে পিছে 10,000 করে বাইরে যাবে। তবে খামারি ভাইরা যাদের খামার ফাঁকা আছে তাদের আমি বলবো যে এখনই গরু কেনার সময়, এখনই গরু স্টক করলে আল্লাহর রহমতে আর 15 দিন এক মাস পরে ধরেন পিস প্রতি 10,000 5,000 বেড়ে যাবে, অটো বেড়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কিনে স্টক করতে হবে। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।